দেখো বন্ধুরা, আমি Barddhaman Mithu। আজ তোমাদের দেখাচ্ছি ঝুলনের সেই রঙিন দুনিয়া, যেখানে সাজ আর ভক্তি মিলে তৈরি হয়েছে এক অপূর্ব দৃশ্য। এখানে মেয়েরা কামলা সেজে আছে, দাঁড়িয়ে আছে এমন ভঙ্গিতে, মনে হয় যেন মাটির মূর্তি কিংবা মেঘের ভাসমান ছায়া। নড়াচড়া নেই, শুধু সাজের সৌন্দর্য আর শিল্পীর নিপুণ হাতের ছোঁয়া। দেখলে মনে হবে এরা মানুষ নয়, যেন জীবন্ত স্ট্যাচু। প্রতিটি ফ্রেমে আছে অন্যরকম আকর্ষণ। কেউ সোজা দাঁড়িয়ে আছে, কেউ বা ভক্তির ভঙ্গিমায় স্থির। ঝুলনের আনন্দ শুধু গান বাজনা বা আলোয় নয়, এদের সাজে ভরে উঠেছে চারপাশ। এক মুহূর্তের জন্য সত্যিই বোঝা মুশকিল, মানুষ নাকি মূর্তি। আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মধ্যে সেই দৃশ্যগুলো বন্দি করতে, যেন তোমরা বসে থেকে অনুভব করতে পারো ঝুলনের এই রূপ। এই শুধু সাজ নয়, এই শিল্প। এই শুধু উৎসব নয়, এ ভক্তির প্রকাশ। তোমরা যদি ভিডিওটা উপভোগ করো, তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। আমি আছি সবসময় তোমাদের সাথে, Barddhaman Mithu। এখানে মেয়েরা কামলা সেজে আছে অপূর্ব ভঙ্গিতে, একেবারে সোজা দাঁড়িয়ে আছে, যেন মাটির মূর্তি। দেখলে মনে হবে এরা মানুষ নয়, কাদা দিয়ে গড়া স্ট্যাচু। তাদের চোখে মুখে একরাশ ভক্তি, শরীরে সাজসজ্জার ছোঁয়া, যেন ঝুলনের আনন্দে নিজেকে পুরোপুরি ভাসিয়ে দিয়েছে। প্রতিটি দৃশ্যই এক একটা শিল্পকর্ম। কামরার ভেতরে আলো ছায়া মিলে এমন পরিবেশ তৈরি হয়েছে, যেখানে মানুষও মূর্তির মতো স্থির দাঁড়িয়ে গেছে। নড়াচড়া নেই, শুধু ভক্তির অভিব্যক্তি। তাদের সাজ, তাদের ভঙ্গি, প্রতিটি মুহূর্ত ক্যামেরায় বন্দি করেছি আমি। বন্ধুরা, ঝুলন মানেই শুধু দোলনা নয়, শুধু গান বাজনা নয়। ঝুলন মানে মানুষজনের ভক্তি, ভালোবাসা আর শিল্পের মেলবন্ধন। যেভাবে সাজে দাঁড়িয়ে আছে সবাই, তা সত্যিই আশ্চর্য। কেউ হয়তো হাত জোড় করে প্রার্থনায়, কেউ আবার সোজা দাঁড়িয়ে আছে যেন কোনো জীবন্ত প্রতিমা। আমি চেষ্টা করেছি আমার ভিডিওতে সেই রূপটুকু দেখাতে, যাতে তোমরা যারা এখানে আসতে পারোনি, তারাও আমার চোখ দিয়ে এই ঝুলনের সৌন্দর্য অনুভব করতে পারো। তাই বলছি, ভিডিওটা মন দিয়ে দেখো। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে তোমাদের অনুভূতি জানাও, আর শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে। তোমাদের ভালোবাসা আর সাপোর্টই আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। আমি আছি সবসময় তোমাদের সাথে। আমি Barddhaman Mithu। দেখো বন্ধুরা, আমি Barddhaman Mithu। আজ তোমাদের দেখাচ্ছি ঝুলনের সেই রঙিন দুনিয়া, যেখানে সাজ আর ভক্তি মিলে তৈরি হয়েছে এক অপূর্ব দৃশ্য। এখানে মেয়েরা কামলা সেজে আছে, দাঁড়িয়ে আছে এমন ভঙ্গিতে, মনে হয় যেন মাটির মূর্তি কিংবা মেঘের ভাসমান ছায়া। নড়াচড়া নেই, শুধু সাজের সৌন্দর্য আর শিল্পীর নিপুণ হাতের ছোঁয়া। দেখলে মনে হবে এরা মানুষ নয়, যেন জীবন্ত স্ট্যাচু। প্রতিটি ফ্রেমে আছে অন্যরকম আকর্ষণ। কেউ সোজা দাঁড়িয়ে আছে, কেউ বা ভক্তির ভঙ্গিমায় স্থির। ঝুলনের আনন্দ শুধু গান বাজনা বা আলোয় নয়, এদের সাজে ভরে উঠেছে চারপাশ।
এক মুহূর্তের জন্য সত্যিই বোঝা মুশকিল, মানুষ নাকি মূর্তি। আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মধ্যে সেই দৃশ্যগুলো বন্দি করতে, যেন তোমরা বসে থেকে অনুভব করতে পারো ঝুলনের এই রূপ।